নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই যে সকাল সকাল আজকে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে অনেক কাজ। হঠাৎ করে এখন দেশে যাবার আগের দিনকেই ঘর খালি করে দিয়ে যেতে হবে, তো সেরকম কিছুই আর রান্না বান্না করলাম না। তো অল্প করে একটু ডাল করে নিয়েছি, আর এই যে ঢেঁড়সের পোস্ত করে নেবো। তো পেঁয়াজটা আগে ভেজে নিয়েছিলাম হালকা করে, তো এখন ঢেঁড়সটাও একটু হালকা করেই ভেজে নেব যাতে সবুজ রঙটা থাকে। তো এই যে ভেজে নিচ্ছি। আবার সব কিছু গুছাগুছিও করতে হবে, তো এই জন্যে সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম, না হলে টাইম মতো হয়ে উঠবে না। যেহেতু কালকে দেশে যাব, তো হঠাৎ করে এরকম ঘর খালি করতে হলো আর একটা ঘরে যাওয়ার জন্যে। তো কি হচ্ছে না হচ্ছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ঢেঁড়সটা হয়ে গেছে, এটা জল দিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। চলুন বাটনাটা বেটে নিই। এই যে ওর বাবা বলতে এসেছে যে এখনও অবধি রান্না হচ্ছে, কখন গোছাগুছি হবে, বাসনপত্র তো এখনও সবই রয়েছে, তো এগুলো কখন গোছাগুছি করব। আমি বললাম যে আমি হ্যাঁ ঠিকঠাক করে আমি করে নেবো সবই, তুমি ওই দিকেরগুলো সব গোছাগুছি করো। তো চলুন, এই যে হয়ে গেছে রান্নাটা, ওটা দিয়ে একটু অল্প করে ফুটিয়ে নেব, তাহলেই হবে। এখন ঘরটা খালি না করলে পরে এসে হয়তো অসুবিধা হতো, তো ওই জন্যে এখন এই ঘরটা খালি করে দিয়ে একটা অন্য ঘরেতে যাব। তো এই যে রান্নাটা ওই জন্যে আগেই করে নিচ্ছি, যাতে পরেতে ফেরও এসব গোছাগুছি করতে গেলে দেরি হয়ে যায়। এই যে আজকে আকাশটা মেঘলাও করে রয়েছে, জল আসবে কিনা জানি না, জল না আসলেই ভালো। এই যে ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, কাকে দিয়ে যাব ভাবছি। গাছগুলো তো যে সুন্দরভাবে বেশ হয়েছে, এখনটা বসন্তকাল, তো ফুলগুলো দেখছি বেশ ভালোই ফুটেছে। তো কাউকে দিয়ে গেলে তাকে একটু বলে যাব যে জল দিতে, নাহলে গাছগুলো সব নষ্ট হয়ে যাবে। তো এই যে এই গাছটায় ফুলগুলো বেশি বড় হয় না, ছোট ছোটই হয়, কিন্তু খুব সুন্দর হয়। দেখুন কত সুন্দর হয়েছে ফুলগুলো। আর ওদিকে মানি প্ল্যান্টটা রয়েছে, মেয়েরা তো নিয়ে ঘাঁটাঘাঁটি করে।
এই যে মানি প্ল্যান্টটাও পুরো ন্যাড়া হয়ে গিয়েছে। এই যে এখন বসন্ত পড়েছে বলে অল্প অল্প পাতাও গজিয়েছে। এই যেটা এটা পুরো বেঁকে গেছে, যেহেতু মেয়েরা নিয়ে নাড়াঘাঁটা করে তো পুরো একদম হিলিয়ে রেখে দিয়েছে, ওটাকেও ঠিক করে দিলাম। আর এদিকেও অল্প দানা ছড়িয়ে দিয়েছিলাম, এটাকে কি বলে জানি না, তবে কেষ্টকলি বলে আমাদের ওখানে, এখানে তো আবার আলাদাই বলে। তো এই যে দেখুন পুরো মেঘে একদম ভরে গেছে, জানি না জল আসবে কি। তো চলুন ছাদে গিয়ে সব কিছু কাপড় জামা তুলে নিয়ে এলাম, গুছোগুছি হয়ে গেছে। এই যে লোকগুলোকেও ডেকে নিয়ে আসা হয়ে গেছে, ওনারা এই যে সব বসাচ্ছে এগুলো।
ਬਰਾਬਰ ਚ ਲਾ ਲਾ ਉੱਥੇ।
ভরা ছিল ওতে, কম্বলের কভারগুলো ভরা ছিল, কম্বলের কভারগুলো তো ভরা ছিল।
ਹੈ ਲੈ ਫੜਾ। ਉੱਤੇ ਸਾਈਕਲ ਸੁਈਕਲ ਬੰਨ ਲੈਂਦਾ ਇਹਦੇ। ਇਹ ਕਹਿੰਦੇ ਪਹਿਲਾਂ ਫਰੀਦ ਭਰਨਾ ਥੱਲੇ। ਹੋਰ ਦੱਸ ਬਈ ਕੀ ਚੱਕਣਾ ਗਾ ਅੰਦਰੋਂ, ਇਹਨੂੰ ਦੱਸੀ ਚੱਲ।
हाँ, इधर इधर।
ਲਿਆ ਵੀ ਚੱਕ ਲਿਆ, ਮੈਂ ਫਰੀਦ ਭਰਦਾ ਤੱਕ। ਇਹਦਾ ਮੂੰਹ ਨਾ ਅੰਦਰ ਕਰੀ ਬਸ।
खुलता नहीं
ਹਾਂ ਹਾਂ, ਕੰਚ ਦਾ ਲਾ ਦੇ,
आ जाऊंगा, ये बना जाएगा।
ਐਸੇ ਫਰੀਦ ਦੇ ਭਰਨਾ ਹੋਊ ਜਿਹੜਾ ਬਾਹਰ ਦਾ ਉਹ ਆਹੀ ਹੋਊਗਾ, ਆਹੀ ਆ ਇਹੀ।
देखिए
ਆ ਬੜਾ ਕੋਈ ਗੱਲ ਨੀ, ਉੱਪਰ ਹੀ ਧਰ ਇਹਦਾ ਮੂੰਹ ਮਾਤਾ ਬੰਨ ਦੇ, ਕੀ ਬੰਨਿਆ ਹੋਇਆ।
ਉਹ ਬਾਕੀ ਹੈ ਉਹ ਨਿਕਲਣ ਵਾਲਾ ਇੱਥੇ ਤਾਂ ਇਹ ਬਾਅਦ ਚ ਧਰਾਂਗੇ ਫਿਰ, ਪਹਿਲਾਂ ਮਸ਼ੀਨ ਧਰਾਉਣਾ ਬਸ।
ਹਾਂ, ਫਿਰ ਲਾ
हाँ, ਮਸ਼ੀਨ ਤੇ ਉਹ ਅਲਮਾਰੀ ਤੇ ਫਰਿੱਜ।
ਮਸ਼ੀਨ ਅੱਛਾ ਰੱਖੋ, ਇੱਕ ਮਿੰਟ, ਇੱਧਰ ਚੱਕ
ਠੀਕ ਆ।
ਉਹ ਪਲਾਸਟਿਕ ਦੇ ਜਗ੍ਹਾ
ਕਿਹਦੇ ਧਰੇ ਆ ਹੁਣ?
ਉਹ ਇਹਦੇ ਉੱਪਰ ਧਰ, ਸਿੱਧਾ ਕਰਕੇ ਇਹਨੂੰ ਪਹਿਲਾਂ ਇਹਨੂੰ ਪਿਆ ਦੇ ਚੱਕ ਲਾ।
ਕਿਹੜੇ ਨੂੰ?
ਆ ਇਹਨੂੰ ਸਿੱਧਾ ਕਰ, ਇਹਦੇ ਉੱਪਰ ਵੀਰੇ ਪਹਿਲਾਂ।
এই যে এই ঘরটায় থাকতাম আমরা, তো এখনও বেড রয়েছে আর একটা আলাদা ছোট ঘর মতোও রয়েছে, তো ওগুলো এখনও রয়ে গেছে, ওগুলো আর আজকে নিয়ে যাওয়া হবে না, কালকেই নিয়ে যাওয়া হবে। তো আমরা যখন বেরোবো সন্ধেবেলা করে বেরোবো আমরা, তো সন্ধেবেলার আগে মানে 4টে নাগাদ ওরকম সব কিছু ওগুলো প্যাকিং করে ফের ও বাড়িতে রেখে আসা হবে। এখন আপাতত এখন এখানেই আছে, থাক।
ਉਹ ਬਾਅਦ ਚ ਕਰਕੇ ਦੇਖਾਂਗੇ।
ਚੈੱਕ ਕਰ ਪਰ ਫਿਰ ਠੀਕ ਹੈ।
ਉਹ ਜਿੰਦਾ ਲੱਗਿਆ ਹੈ।
जिंदा नहीं भी कोई चीज दूसरी वाले दिन इसमें लीक कर वगैरह।
ਨਾ ਨਾ, ਕੋਈ ਨਹੀਂ, ਖਾਲੀ ਹੈ, ਬਿਲਕੁਲ ਬਿਲਕੁਲ ਖਾਲੀ।
अच्छा ले पर चक के
बस आप फ्रिज ਫੜ ਲਓ ਤੁਸੀਂ, ਆ ਮੁਸ਼ਕਲ।
हट्टी समेत हट्टी चको नीचे से।
अच्छा, पत्ती समेत।
हाँ, चल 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 चल।
अंकल, এটা তো তালা মেরে চলে যাবে।
আচ্ছা, আমি তাহলে যাচ্ছি।
চাবিটা কই দাও।
ওই গাড়ি আর সাইকেলটা তুলে নাও, ঠিক আছে?
ਬੱਚੇ ਬੜੂ ਖੱਪਾ ਜਾ।
ਨੀਚੇ ਜੇ ਧਰੀ ਐ ਪਿਆਰ ਨਾਲ, ਇੱਥੇ ਰੱਖ ਲਾ। ਐ ਕਰ ਇਹਨੂੰ ਕਾਹਨੂੰ ਕੰਮ ਨਾਲ ਨਾ ਇੱਧਰ ਲਾਈ ਇਹਦੇ ਨਾਲ।
ਅੱਛਾ।
ਤੂੰ ਕੀ ਕਰ?
ਨਾਲ ਲਾਵਾਂ ਇਹਦਾ ਹੁਣ?
ਨਾਲ ਲਾ ਮੈਂ ਸਮਾਨ ਲਿਆ ਕਿਹੜਾ ਦਾ।
আর কি আছে দেখো দাও।
ਹੋ ਗਿਆ ਨਾ।
আর কি আছে?
এই যে দুটো ভ্যানেতে সমস্ত কিছু চলে এসেছে, বাকি দুটো বেড আছে আর আলমারি, ওটাই রয়ে গেল। টিভি, পাখা ওগুলোও আছে, ওগুলো পরের দিনে নিয়ে যাওয়া হবে। এখন আমরা ও বাড়িতে যাচ্ছি, গিয়ে ওগুলো রেখে দিয়ে চলে আসব। তো ওখান থেকে এসে আর রাত্রিরে রান্না করতে একদমই ভালো লাগছিল না। তো সারাদিন অনেকই খাটাখাটনি হয়েছে, যেহেতু গুছোগুছি এসব কিছু করতে হয়েছে, কেন তারপরের দিন কি যেহেতু দেশে যাব। এই যে এখানে তিন রকমের সবজি রয়েছে আর মাখি রুটি রয়েছে আর ওখানে বাটার নানও রয়েছে। তো এগুলো দিয়েই রাত্রিবেলা খাওয়াটা হয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করি। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।